আমি Kumkum Sarkar. আজকে আমি তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর আজকে আমি এই ব্লগটা একটা রাস্তার ভিডিও করেছি, কিন্তু সেই রাস্তাটা নিয়ে কিছু বলার নাই। আমি আসানসোলে যাচ্ছি বৌমাকে নিয়ে ডেলিভারি হওয়ার জন্য। তো সেটা রাস্তা দেখে তো তোমাদের ভালো লাগবে না অবশ্যই। যাই হোক, তা কতগুলো কথা বলার আছে যেটা প্রত্যেকের জীবনেই আসতে পারে এবং আমার মনে হয় আসে। আমার মতন কষ্ট তোমরা অনেকেই পেয়েছো যে তুমি যাকে উপকার করবে মন প্রাণ দিয়ে নিঃস্বার্থভাবে, সে তোমাকে আঘাত করবেই একদিন না একদিন। সেটা এটা কিন্তু আমার কথা নয়, এটা হচ্ছে রামকৃষ্ণদেব বলে গেছেন যে কেউ যদি তোমাকে গালি দেয় তাহলে বুঝবে যে তুমি কোনো দিন না কোনো দিন তার উপকার করেছো। এরকম অনেক উপমা আমার কাছে আছে। আমি যাদের হাতে ধরে সব কাজ শিখিয়ে কাজে নামিয়েছি, তারাই এখন আমার সাথে জানি না কেন খারাপ ব্যবহার করে বা যোগাযোগ রাখে না, অনেক কিছু। এগুলো কিন্তু আমার মনে একটা কোথাও একটা কষ্টের জায়গা। যাদের আমি আপন ভেবে নিজের কাজ ফেলে, ভিডিও এডিটিং বাদ দিয়ে, রান্না ফেলে, ভিডিও কল করে তাদের সমস্তটা শিখিয়েছি হাতে ধরে। এরকম অনেকে আছে, অনেকে আছে যাদের ওয়াচ টাইমের অসুবিধা, তাকে তার ঘন্টার পর ঘন্টা তাদের ভিডিও চালিয়ে আমি বিনা স্বার্থে, তারা আমার একটা ভিডিও দেখেনি, আমি তার ওয়াচ টাইম কমপ্লিট করে তার চ্যানেল মনিটাইজেশন করেছি। এরকম অনেক আছে। তোমাদের সাথে নিশ্চয়ই এরকম হয়েছে, আমি জানি না হয়েছে কি না। তো এটা কাম্য নয় আমাদের। আমরা একজন এখানে তো কেউ আমরা সম্পর্ক পাতাতে আসিনি বলো, আমরা তো এসছি যে সবাই যেন আমরা সাফল্য পাই, সবাই যেন সবার পাশে থাকি। কিন্তু এখানে একটা মানে স্বার্থ নিয়ে কাজ হচ্ছে, কেন আমি জানি না, প্রচণ্ড স্বার্থ নিয়ে একটা কাজ হচ্ছে। মানে তুমি আমার ভিডিও দেখবে তাহলে আমি ভিডিও দেখব, এরকম একটা স্বার্থ আছেই। তারপরে হচ্ছে বেইমানি। কেউ কিন্তু পুরো ভিডিও দেখে না। আমাকে যদি বলো যে তার মানে আমিও দেখি না, সেটা কিন্তু ভুল। আমাকে যদি কেউ বলে যে দেখিনি, আমি কিন্তু তাকে সাথে সাথে স্ক্রিনশট দিতে পারি।
আমি এমন একটা লোক দেখাতে পারবে না যে আমি তার পুরো ভিডিও না দেখে কমেন্ট করেছি বা লাইক করেছি। হ্যাঁ, অনেক সময় কমেন্ট আমি আগেই করে দিই, টাইটেলটা দেখেই আমি হয়তো কমেন্ট করি, আমি পুরোটা না দেখে। আর সাউন্ডটা কমিয়ে দিই, যেহেতু ঘরে ছোট বাচ্চা, দু মাসের বাচ্চা আছে, সবসময় সাউন্ড দিয়ে দেখা তো সম্ভব হয় না, কমিয়ে দিই, কিন্তু আমি পুরো দেখি। তো এইগুলো প্রত্যেকের সাথেই আশা করি ঘটে। তা এইগুলো যেন না ঘটে, কেউ কাউকে ভুল বোঝাবুঝি, কেউ কাউকে ভুল বোঝো না। আমার বলার বক্তব্য হচ্ছে কেউ কাউকে ভুল বোঝো না। যদি আমার প্রতি তোমাদের কোনো রাগ থাকে বা আমার তোমাদের কারোর প্রতি রাগ থাকে, সেটা পরিষ্কার সামনাসামনি বললেই হয়ে যায়। কারুর মারফতে এসে, কারুর লাইভে এসে কাউকে ছোট করা, এইগুলো আমার মনে হয় না যে খুব একটা মানে সভ্যতা বা শিক্ষিতর পরিচয় দেওয়া, এগুলো অশিক্ষিতর পরিচয় দেওয়া। আমার যদি কারুর প্রতি কোনো রাগ বা অভিমান থাকে, আমি তাকে ডাইরেক্ট ফোন নাম্বার থাকলে ফোন করব, না হলে তার আমি কমিউনিটিতে বলবো যে তুমি এই কাজটা করেছো না, আমার এটাতে খুব খারাপ লেগেছে, কেন করলে তুমি? আর ফোন নাম্বার থাকলে তো কোনো অসুবিধাই নেই। কিন্তু তারা এই না করে, এই ফোন না করে বা জিনিসটাকে ক্লিয়ার না করে পুষে রাখলো। তার জন্য কি হলো বলো তো, আমার সাথে যাদের ভীষণ ভালো সম্পর্ক ছিল, অনেক ভাই আছে, বোন আছে, তাদের সাথে সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে গেল। আমি কিন্তু কখনো কারোর যে মানে কারোর সাথে সম্পর্ক নষ্ট করতে চাই না। আজ আমি মানে দুটো নাম বলতে বাধ্য হচ্ছি যে যারা মানে প্রথম দিন থেকে আজ পর্যন্ত তাদের সাথে আমার এত সুসম্পর্ক যে তাদের বাড়িতেও আমি যাই, তাদের না তার বা একজনের বাড়িতেই যাই, এতটা ভালো মানে নিজের বাড়ির মতো হয়ে গেছে সম্পর্কটা। আর একজনের বাড়িতে না গেলেও কিন্তু তার সাথে সম্পর্কটা আমার এমনই যে নিজের ছোট বোন, ও আমার মেয়ের থেকেও ছোট, কিন্তু তবুও যেহেতু ওয়াইটিতে বোন বলতে হয় বলে আমি বলি। এক হচ্ছে অঙ্কিতা সরকার, আর এক হচ্ছে অলকা দাস দিদিভাই। অলকা দাস দিদিভাইকে তো আমার নিজের দিদিভাই মতন আমি ভালোবাসি। দিদিভাইয়ের বাড়িতেও আমি যাই, দিদিভাই আমার মেয়ের বাড়িতে যায়, এবারে বলেছে আমার বাড়িতেও আসবে। ওদের সাথে কোনো দিন ভুল বোঝাবুঝি, আরও অনেকে আছে, সব নাম আমার এখন মনে আসছে না। আসল ব্লগ ভিডিও তো আমি কোনো দিন করি না, একটু ভয়েস দিতে আমি নার্ভাস হয়ে যাচ্ছি, তাই জন্য নামগুলো আমার ঠিক আছে মনে পড়ছে। যেমন প্রমীলার পৃথিবী আছে, দৈনন্দিন জীবন টু আছে, এরকম অনেকে আছে, মানে সানা কিচেন আছে, ও যেমন আমার ভিডিও সবসময় দেখে, কুর্চি বোন আছে, আমি ভিডিও পোস্ট করলে আমার ভিডিও দেখে, লেখা দিদি ভাই আছে, এরকম অনেকে আছে, সবার নাম মনে পড়ছে না।
তো আমার বলার বক্তব্য এটাই যে কেউ কারোরকে না ভুল বোঝাবুঝি করো না। আমরা তো কেউ কারোর সাথে আত্মীয়তা করতে যাচ্ছি না বলো। এখানে না তুমি আমার আত্মীয়, না আমি তোমার। এখানে আমরা সবাই মিলে কাজ করতে এসেছি একসাথে, সবাই যেন এগিয়ে যেতে পারি। তুমি জানো, তোমরা হয়তো জানো না, আমার মনিটাইজেশনটা ডিমনিটাইজ হয়ে গেছে রিউজ কন্টেন্টের জন্যে। তাতেও কিন্তু আমার কোনো দুঃখ নেই। প্রথমে একটু দুঃখ, খুবই কষ্ট পেয়েছিলাম, যেহেতু মনিটাইজেশনটা এত কষ্ট করে রাত জেগে দিন নাই রাত নাই করেছিলাম, তো তারপরে সেটা চলে যাওয়াতে খারাপ আমার লেগেছিলো অবশ্যই। এখন সেটাকে মানিয়ে নিয়েছি। এখন হলে হবে, না হলে না হবে, আমি আমার কাজ করে যাচ্ছি কিন্তু, এবং সৎভাবে কাজ করছি। তোমরাও সবাই মানে যে কাজ যতটুকুনি করতে পারো ততটুকুনি করো, সৎভাবে করো, ভালোভাবে করো, কারুর সাথে খারাপ ব্যবহার করো না, জানো তো। খারাপ ব্যবহার করলে যে মনে দুঃখটা পায় না, তার কিন্তু মনে মনে একটা অভিশাপ আসে, সেইটা কিন্তু খুব লাগে। এই জন্যে আমি কখনো কারুর সাথে খারাপ ব্যবহার করি না। আজকে আমার সাথে যারা খারাপ ব্যবহার করেছে, আমি মন থেকে তাদের কোনো ক্ষতি চাই না, কোনো অভিশাপ না, কিচ্ছু না। ঠাকুরকে বলি ওদেরকেও ভালো রাখো, ওদের চ্যানেল যেন আরও ভালো হয়। কিন্তু আমার মনে যে কষ্টটা বা দুঃখটা চাপা রয়েছে না, তাতে তাতেই কিন্তু ওদের কিন্তু ভালো হবে না। উপরে ভগবান আছে। এক বিনা একজনকে বিনা দোষে যদি তুমি দোষী বানাও বা তাকে অপমান করো, আর আমি তো বয়সে যথেষ্ট বড়, এমন কিছু ছোট আমি নই, আমার ফিফটি প্লাস আমার বয়স হয়ে গেছে, তা তাকে তাকে যদি কেউ অপমান করে, তোমরা সবাই বুঝতে পারছো তাহলে কতটা কষ্ট হয়। এই বয়সে এসে সামান্য একটা ওয়াইটিতে, মানে ওয়াইটির জন্যে আমাকে অপমানিত হতে হচ্ছে, এটা সহ্য করা কতটা কঠিন। তোমরা যদি মন দিয়ে আমার এই ভিডিওটা কেউ শোনো, তাহলে বুঝতে পারবে যে আমার কষ্টটা মানে কিভাবে বোঝাবো আমি তোমাদের বুঝতে পারছি না। যাই হোক, তোমরা কাউকে কষ্ট দিও না। কারোর প্রতি কোনো রাগ থাকলে তোমরা ডাইরেক্ট বলো যে তুমি কেন আমার নামে এই কথাটা বলেছো। আমি এই দুঃখে এখন জানো তো লাইভ করা, যেই লাইভ যেদিন আমাকে লাইভে এসে একজন অপমান করলো, একজন যে করেছে তার নিজের জন্য না, আর একজনের হয়ে আমাকে অপমান করলো, আমি সেদিন থেকে লাইভ করা বন্ধ করে দিয়েছি। আমার দরকার নাই আমার লাইভ করার। আমি এখন কারোর লাইভে না যাই, না নিজে লাইভ করি। শুধু ওই একটা দুঃখে যে লাইভ করতে এসে তখন প্রায় তেরো চোদ্দো টপ ছিল, তার সামনে এসে আমাকে অপমান করেছে অন্য একজনের হয়ে।
তার যদি নিজ কিছু বলার থাকতো সে আমাকে বলতো, আমি মেনে নিতাম, কিন্তু তার কিছু বলার নাই। সে কিন্তু অন্য একজনের হয়ে আমাকে অপমান করতে এসছে। তোমরাই বিচার করো যে এই দুঃখগুলো কি নেওয়া যায়? আর যে অপমান করছে সে কিন্তু আমার থেকে অনেক ছোট। যাই হোক, আমি আসানসোলে যাচ্ছি, বৌমাকে ভর্তি করেছি। আট তারিখে আমার নাতি হয়েছে, তো এই তো দু মাস হয়ে গেল। এখন তো সময় পাওয়াই খুব মুশকিল, তাও ভিডিওটা দিয়ে যাচ্ছি। যদি কোনো দিন মনিটাইজেশন আবার পাই তখন তোমাদের সাথে অবশ্যই আমি তো শেয়ার করব, বলবোই, জান তোমরা জানতেই পারবে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা সবাই আমার ভিডিও যদি রেগুলার দেখো, আমি অবশ্যই তোমাদের রেগুলার ভিডিও দেখব। তবে একটুখানি দেখে ভুলভাল কমেন্ট করা এইগুলো করো না। আমার ভিডিওতে, কবিতার ভিডিওতে লিখে দিয়ে যাচ্ছে কেউ গল্পটা ভালো লাগলো বা রেসিপিটা খুব ভালো, এইগুলো করা ঠিক না। তোমার সময় নেই, তুমি দেখতে পারছো না, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, দেখো না, যখন সময় পাবে তখন দেখবে। কিন্তু এরকম করাটা আমার মনে হয় ঠিক না। তোমাদের একটা ধরো ব্লগ চ্যানেল, রান্না কিছু দেখাচ্ছ, সেখানে গিয়ে যদি আমি একটা কমেন্ট করি, বাহ আজকের গানটা তোমার খুব ভালো হয়েছে, তোমার রাগ হবে না তোমার হাসি পাবে না তোমার দুঃখ হবে? তুমি নিজে বলো, তোমরা নিজেরাই বলো যে তোমাদের কি হবে। সেই জন্যে সবাই মানে ভালো করে থেকে সুস্থভাবে ওয়াইটি করো, সবাই এগিয়ে চলবো, আমরা একসাথে সবাই এগোবো, এটাই আমার একটাই বলার উদ্দেশ্য। কেউ কাউকে ধোকা দিয়ে, কেউ কাউকে অপমান করে কেউ এগোতে পারে না সামনে। যে বেশি বেইমানি আমার সাথে করেছে তাকে তুমি জানো, রাতের পর রাত আমি নাইট দিয়ে গেছি, আমার একটা ভিডিও কোনো দিন সে দেখেনি, সেই সব কিছু সে ভুলে গেছে। আবার নাইটে না গেলেও আবার উল্টে ফোন করে কথা শোনাতো যে যেতে হবে নাইটে, আমি যেতে পারছি না বলে আমাকে কথা শোনাচ্ছে, কিন্তু তার পরিবর্তে যে আমাকে ভিডিও দেখে দেবে চারটে পাঁচটা সেটা না, কিন্তু তাকে আমার নাইট দিতে হবে। তো এইগুলো তো ঠিক না, না আমারও তো ওয়াচ টাইমের দরকার। আমি তো এমন না যে আমার ওয়াইটি চ্যানেল নেই, ঠিক আছে আমি ওকে দিয়ে দিচ্ছি নাইট, আমার কোনো অসুবিধা নাই। তোমরা বলো না, তোমরা হলে কেউ দিতে? কিন্তু আমি দিয়ে গেছি। আর একজন দুই দু তিন ঘন্টা লাইভ করতো, তাকে রোজ মানে সপ্তাহে দুদিন না তিন দিন করতো, প্রত্যেকটা যখনই লাইভ করেছো তখনই আমি গেছি, কিন্তু সে আমার একটা করে ভিডিও দেখে দিত। তাতেও আমি কিছু মনে করি, ঠিক আছে আমার মনিটাইজেশন হয়ে গেছে, ওর এবার ওয়াচ টাইমটা উঠে যাক, ওরও মনিটাইজেশনটা হয়ে যাক, এই চিন্তা করে কিন্তু দিয়ে গেছি। তার পরিপ্রেক্ষিতে আমি এতগুলো পুরস্কার পেয়েছি, এত অপমানিত হয়েছি। তোমরা নিজে বলো যে তোমাদের সাথে আজকে এই ঘটনাটা ঘটলে তোমাদের কেমন লাগতো? আমি কথা বলতে গিয়ে আমার গলা আটকে যাচ্ছে। এতদিন আমি ভিডিওটা মানে এই কথাগুলো কাউকে বলতে পারিনি, এক অঙ্কিতা ছাড়া কেউ জানে না। অঙ্কিতাকে আমি সমস্ত মনের কথা, দুঃখ সব বলি, একমাত্র অঙ্কিতা ছাড়া আমি কাউকে বলতে পারিনি, আমার মনের মধ্যে চেপে রেখেছিলাম। আজকে এই ভিডিওটা আমি আসানসোল যাওয়া আসার সময় ভিডিওটা করে রেখেছিলাম, তো ভাবছিলাম ভয়েস দেব, অন্য কিছু বলবো বা কোনো একটা গল্প বলবো। তারপর ভাবলাম না, মনে চেপে রেখে না, আমার তো হাই প্রেশার, প্রচণ্ড হাই প্রেশার, আরও আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, তার থেকে তোমাদের সাথে শেয়ার করলে মনে হয় একটু হালকা হতে পারবো আমি, সেই জন্য আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা এবার একটুখানি মানে সবাই ভালোভাবে চলো, সবার সাথে ভালো সম্পর্ক রাখো, তাদের দেখবে তোমাদের ভিডিওতে ভিউ ভালো হবে, ওয়াচ টাইম ভালো পাবে, মানে কোনো জায়গায় কারোর কোনো অসুবিধা হবে না। যদি আমার কথায় তোমাদের কারোর খারাপ লেগে থাকে বা কেউ যদি দুঃখ পেয়ে থাকো, তার জন্য আমি ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দিও। কিন্তু আমার মনের দুঃখগুলো না বললে না আমি থাকতে পারছিলাম না। ঠিক আছে, বৌমাকে ভর্তি করে দিয়ে এবার সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাড়ি ফিরছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পাশে থেকো, কাউকে দুঃখ দিও না, কারুর সাথে বিশ্বাসঘাতকতা করো না। আমি বড় দিদি বলো, কাকিমা বলো, যাই বলো, সেই হিসেবে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভালো থেকো, টাটা।
ঠিক আছে, আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করছি।